আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড এবং মগরখাল সরকারি স্কুলের গেটের ডান সাইডে আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি এপিসি ব্র্যান্ডের ইউপিএস নিয়ে। এপিসি ইউপিএস জগতে এপিসি একটা অন্যতম এবং ভালো একটা ব্র্যান্ড হচ্ছে এপিসি। তো এটা কিন্তু সেই এপিসি ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ V A sine wave, step sine wave, এটা হচ্ছে step sine wave, step sine wave U P S. এটা অনেক ভালো মানের ইউপিএস, প্লাস্টিক বডি, ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো নব্বই ওয়াট লোড ক্যাপাসিটি। এর আগেও কিছু মাল বেচছিলাম আমি, অল্প কিছু মাল পাইছিলাম। তো এগুলো মাল কিন্তু অনেকজনে চায়, দিতে পারি না ওভাবে, কারণ মালই পাই পাঁচ পিস, সাত পিস, দশ পিস সর্বোচ্চ, এরকমই মাল পাই, বেশি মাল পাওয়া যায় না। এভাবে মাল এগুলো পাওয়া যায় না, খুব খুব কম পাওয়া যায়। সাপোজ আমি মাল পাইলাম বিশ পিস, বিশ পিসের ভিতর খারাপ বাড়ায় দশ পিস, দশ পিস ভালো, এই অবস্থা। তো এখন মাল আছে অল্প কয়েকটা। তো যদি আপনাদের প্রয়োজন হয় এগুলো মাল অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত মালগুলো অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এগুলো মাল সব সময় থাকে না বা পাওয়া যায় না। এপিসি ব্র্যান্ড একটা ভালো একটা ব্র্যান্ড, এবং এই আইপিএস মানে সরি এই ইউপিএসটা যদি আপনারা ফ্যান লাইট চালান, কিছু কিছু ইউপিএস আছে ফ্যান চালালে অনেক সাউন্ড করে, ক্যাঁ ক্যাঁ করে, ডাকে বা সমস্যা হয় বা ফ্যানের রেগুলেটর কেটে যায়, সেই ক্ষেত্রে সেই দিক দিয়ে বিবেক বিবেচনা করে এই ইউপিএসটা আপনারা নিতে পারেন, কারণ এটা sine wave, step sine wave, ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো নব্বই ওয়াট ইউপিএস। তো আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে ফ্যান, লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা বা এলইডি টিভি এগুলো কিন্তু চালাইতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু একটা কম্পিউটার সেটও চালাইতে পারবেন এই ইউপিএসটা দিয়ে। তো এই ইউপিএসটা কিন্তু বারো ভোল্ট, এক ব্যাটারি বারো ভোল্ট, আর এই ইউপিএসটা কিন্তু সেভেন অ্যাম্পিয়ার বা নাইন অ্যাম্পিয়ার ব্যাটারিতে চার্জ করতে সক্ষম। এটা কিন্তু বড় ব্যাটারিতে চার্জ করতে পারে না এই ইউপিএস গুলো। আর যদি আপনারা বড় ব্যাটারি লাগান অবশ্যই আপনারা আলাদা চার্জার ব্যবহার করবেন। যদি আপনার আলাদা চার্জার থাকে বা সোলার সিস্টেম থাকে, প্যানেল থেকে চার্জ হচ্ছে অথবা আলাদা চার্জার দিয়ে ব্যাটারি চার্জ হচ্ছে, ওই ব্যাটারি থেকে ব্যাকআপ নিচ্ছেন, অর্থাৎ লাইট, ফ্যান, মোবাইল চার্জ এগুলো কিন্তু চালাইতে পারবেন এই ইউপিএসটা দিয়ে। তো এটা কিন্তু প্লাস্টিক বডি, এটা প্লাস্টিক বডি এবং এটা হচ্ছে মেড ইন ফিলিপাইন। কিছু কিছু ইউপিএস কমন অনেক ইউপিএস গুলো পাওয়া যায় মেড ইন চায়না, সেই ক্ষেত্রে সেই দিক দিয়ে হিসেব করে কিন্তু এটা মেড ইন ফিলিপাইন দেশের ভালো একটা দেশের মানে ভালো উন্নত মানে কোম্পানি বা উন্নত দেশ থেকে এগুলা আসছে। বা ফিলিপাইনের ইউপিএস গুলোর দামই বেশি হয়ে থাকে চায়না গুলো থেকে। চায়না জানি না কি কারণে, সেটা অবশ্যই ভালো মন্দ আছে।
তো আমাদের কাছে এছাড়াও আরো অন্য কোম্পানির যদি আপনাদের প্রয়োজন হয়, এই যে আরো অনেক কোম্পানি আছে, এগুলো আপনারা নেবেন, তাও নিতে পারেন আমাদের কাছ থেকে। প্লাস্টিক বডির আছে, স্টিল বডির আছে এবং আইপিএস আছে আমাদের কাছে, অনেক কোম্পানির আইপিএস আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা স্ক্রিনশট পাঠাবেন যে এই আইপিএসটা আছে কিনা, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই ইউপিএস গুলোর দাম কত টাকা? এই ইউপিএস গুলোর দাম কিন্তু এর আগেও বেচছি, এর আগেও মানে যে রেটে বেচছি এই রেটে কিন্তু এই ইউপিএস গুলো নিতে পারবেন। এখানে দয়া করে কেউ দামাদামি করবেন না, আমি আবারও বলতেছি, দয়া করে কেউ দামাদামি করবেন না। তো এই ইউপিএস গুলোর মূল্য মাত্র তেরোশো টাকা পিস। এই ইউপিএস গুলোর মূল্য তেরোশো টাকা পিস। আর এই ইউপিএস গুলো যদি আপনারা নেন, অবশ্যই ডেলিভারি চার্জ এটা কিন্তু আপনাদের বহন করতে হবে। এই ইউপিএস গুলো যদি নেন, এই ইউপিএস গুলোর ডেলিভারি চার্জ এটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। তো আমি একটা ইউপিএস খুলে চালিয়ে আপনাদেরকে দেখাবো। আমি নাটগুলো খুলে নিই,
আপনাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। যেনারা এখনো টিকিট সংগ্রহ করেন নাই।
একটা ইউপিএস আমি নাট খুলে আপনাদেরকে দেখাবো। আমি পিছনের নাট চারটা খুলছি, পিছনের নাটটা আমি এর আগেও খুলছিলাম, খুলে ঝাড়ে মুছে মানে চেক টেক দিয়ে রাখছি, ভিতরটা আবার তো ইয়ে করিনি। আপনারা যদি নেন তাহলে কিন্তু এই যে এই দুইটা নাট খুলবেন, এই দুইটা নাট খুললেই কিন্তু এই নিচ দিক টান দিবেন, দিলেই কিন্তু খুলে যাবে। এই যে মোটা মোটা তার আছে, এটাই কিন্তু ব্যাটারি সংযোগ করার জন্য লাল কালো তার। তো এটা কিন্তু খোলা লাগানো অনেকজন বোঝে না এবং বোঝে, এটা এভাবে মানে নিচে থাকে, উপর দিক দিলে আর কিন্তু টান দিলে খুলবে না, আর যখন এটা নিচ দিক দিব তখন টান দিলে আবার খুলে দেবে। এটা হচ্ছে এই সিস্টেম। তো আমি পিছনের নাটটা খুলে নিয়েছি, কারণ এটা আমি আপনাদেরকে সার্কিটটা দেখাবো এই জন্য। তো আমি এখন এই <coughs> নাট দুটো খুলবো। এই যে অনেকটা ধুলার ভিতরে, অনেকটা ধুলা, এই যে অনেকটা ধুলার ভিতরে, তো এই যে দেখেন ধুলা আছে, এই দেখেন ধুলা আছে, তা বাদেও এটা অনেকটা ফ্রেশ। এগুলো ইউপিএস একদম অরিজিনাল সার্কিট, এটা কিন্তু এই ইউপিএসটার অরিজিনাল সার্কিট, এটা কিন্তু ট্রান্সফরমার, এটা কিন্তু ট্রান্সফরমার টাইপ, এটা হচ্ছে ট্রান্সফরমার টাইপ। আর এটা হচ্ছে যে লাল কালো তার, অবশ্যই এই লাল কালো তারটা সঠিকভাবে কানেকশন করতে হবে। আর এই যে আউটপুট, আউটপুটের কিন্তু এই সিস্টেম, এটা হচ্ছে ইনপুটের জন্য লাইন এবং আউটপুটের জন্য এই কয়টা, এটা কিন্তু ওভারলোড, এটা হচ্ছে ডিসি ফিউজ, এই হলুদটা হচ্ছে ডিসি ফিউজ। আর এখানে কিন্তু লেখা আছে মেড ইন ফিলিপাইন, এখানে কিন্তু মেড ইন ফিলিপাইন লেখা আছে, একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু মেড ইন ফিলিপাইন দেশে তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু আবার এই যে লেখা আছে যে আউটপুট ভোল্টেজ দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট, এটা কিন্তু সাইন ওয়েভ না হলে কিন্তু এ ধরনের লেখা থাকবে না। এবং এই দেখেন লেখা আছে খোদাই করে একদম বডিতে ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো নব্বই ওয়াট ওয়ান পার্সেন্ট টলারেন্স, অর্থাৎ যে কিছু ইউপিএস আছে অনেক লোড কম বেশি হয়ে যায় বা কম লেয় বা বেশি লেয় এরকম একটা হয়ে যায়, কিন্তু এটা কিন্তু ওরকম হবে না। তো আমি এখন লাল কালো তারটা আমি সংযোগ করব। আমি এই যে কালো তার লাগাইছি এবং লাল তার লাগাইতেছি, অবশ্যই এটা সঠিকভাবে লাগাবেন। লাগাই দিলাম আমি। আর এই ইউপিএস গুলো যে আউটপুট সকেট আছে, আপনারা কিভাবে আউটপুট নেবেন সেই জন্য কিন্তু এদের এ ধরনের একটা এই আউটপুটের জন্য এদের তার লাগায় নিতে পারবেন। এ ধরনের কট কিন্তু আমি একটা ফ্রি দিব। এটা কিন্তু ছোট তার, এরকম বড় বড় তার লাগা থাকবে, আর যে এরকম বড় তার লাগানো থাকবে, এই যে এরকম, এই যে এরকম বড় বড় তার লাগানো থাকবে। এভাবে একটা করে আউটপুট কট লাইন এবং একটা ইনপুটের জন্য একটা ফ্ল্যাগ এবং এই ইনপুট লাইন সহকারে একটা করে কট আপনারা পাইবেন ফ্রি এটার সাথে, এই তেরোশো টাকার ভিতরেই। তো আমি কিন্তু ব্যাটারির তারটা সংযোগ করছি, এখন এই সুইচে যদি আমি টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে। তো এটা কিন্তু এই সুইচ কিন্তু এখানে আছে, কারণ এই মাথাটা আমি খুলে ফেলছি, তো তার জন্য আমি এভাবে চালু করতে চাচ্ছি। আপনারা অবশ্যই সব কিছু বডি টডি লাগানোর পর চালু করবেন। কেবল চালু হলো, টিপ লাগছিল না। এই যে পিপ পিপ দিতেছে, একটু পর পর কিন্তু এভাবে পিপ পিপ দিবে, মানে একটু পর পর এভাবে পিপ পিপ দিবে। তো আমি এখন লোডটা লাগিয়ে দিব। এখন কিন্তু এই যে চলতেছে, এটা ব্যাটারি থেকে, এটা কিন্তু ব্যাটারি থেকে চলতেছে।
আমি আবার বলতেছি, এটা কিন্তু ব্যাটারি থেকে চলতেছে। তো কারেন্ট দিলে কিন্তু এই লাইটটা একদম স্থির থাকবে। এই যে এখন পিপ পিপ কইতাছে, মানে কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর এই ইউপিএসটা চার পাঁচবার পিপ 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 এভাবে এটা পিপ পিপ বাজার দেয়। এবং এই সামনে একটা লাইট থাকে, এই এটার ভিতরে একটা লাইট থাকে, এই লাইটটা টিপ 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 করে কাঁপবে আর ওই বাজারটা পিপ পিপ করে একসাথে, এরকম সিস্টেম। যখন কারেন্ট ইন অর্থাৎ কারেন্ট আসবে, আসলে এই জায়গাত লাইটটা স্থির জ্বলে থাকবে, অর্থাৎ লাইট নড়বে না সরবে না এবং বাজারও দেবে না। এটা হচ্ছে এই সিস্টেম। তো এটা কিন্তু এই যে আবার পিপ পিপ করতেছে, তো কারেন্ট নাই, তো এটা কিন্তু ব্যাটারিতে চলতেছে। আমি একটু কারেন্টটা খুলে দিলাম, ইয়া এই যে আউটপুটটা খুলে দিলাম। আউটপুট লাগাই আমি একটু দেখাই সেটা। আউটপুট লাগা দিলাম। এখন যদি আমি এই ইউপিএসটাতে কারেন্ট দিই, এই লাইটের দিক আর এর দিক খেয়াল করেন একটু, সেটা হচ্ছে যে অর্থাৎ এখন কিন্তু কারেন্ট পাইছে। আমি আবার কারেন্ট বন্ধ করে দিলাম, খেয়াল রাখুন আমার এটা লড়তাছে। এখন কিন্তু কারেন্ট মানে কারেন্ট পাইছে। আবার এই যে কারেন্ট খুলে দিলাম, হালকা একটু বোঝা যায় না যে পিপ পিপ করতেছে কারেন্ট। আমি আবার লাগাইলাম, কারেন্ট পাইছে, অর্থাৎ রিলে ধরে নিছে, কারেন্ট পাইছে। আমি আবার কারেন্ট ছাড়ে দিলাম, মানে হালকা একটু মানে বোঝা যায় না ভাবে, কারণ এটা সাইন ওয়েভ। এই লাইটটা আমি এটা খুলে দিলাম। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমি ভোল্টটা একটু ম্যাপে দেখাবো আপনাদেরকে, কত ভোল্ট আছে দেখা যায়, দুইশো তেত্রিশ। আমার এখানে যে লড়তেছে, এখন কিন্তু একদম স্থির একটা ভোল্টেজ দেখাইতেছে। এটাই কিন্তু লিগাল ভোল্টেজ, এই যে দুইশো চৌত্রিশ, অর্থাৎ এখানে কিন্তু লেখা আছে দুইশো তিরিশ, মানে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট, এটা কিন্তু দুইশো চৌত্রিশ ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু সাইন ওয়েভ।
এটা কিন্তু সাইন ওয়েভ, এদের পিছনে কিন্তু কোনো কিছু লাগান নাই, একটু আর একটু দেখান, পিছনে একটু দেখা দিয়েন, কাছে আসেন। এই যে পিছনে কিন্তু এখানে কিন্তু কারেন্টের কোনো কিছু লাগান নাই, আবার পিপ পিপ দিচ্ছে। আবার অনেকজনই ভাবে যে হয়তো বা কারেন্টের ভোল্টেজটা দেখা দিচ্ছে, কারেন্টের ভোল্টেজ না। এই যে এই ছোট ছোট পিন তো লাগানো একটু কষ্টকর হয়ে যায়, লাগানো যায় না, অনেক ইয়ে হয়, পায় না, ভিতরে পায় না একদম ঠিকানা। এই যে দুইশো, এই যে লড়ে যাইতেছে, লড়ে যাইতেছে, অনেক লড়তাছে না, লড়তাছে দুইশো বারো ষোলো মানে লড়তাছে আমার এখানে সিকোন। এই আউটপুটটা অনেক মানে কষ্টকর হয়, আউটপুটের মানে এটা দিয়ে হয় না এরকম ভাবে। এটা কিন্তু সাইন ওয়েভ। তো এগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অল্প অল্প কিছু পরিমাণ মাল এই মুহূর্তে আমাদের কাছে আছে, চাইলে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, যদি আমার কথাতে কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই <coughs> ডিসপ্লেতে দেওয়া নাম্বারে তিনশো টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা কিন্তু অবশ্যই লেখা দিতে হবে। তারপরে কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে কিন্তু প্যাকেট কাইটে প্যাকেট কেটে চালায় দেখে নিয়ে তারপরে বাকি টাকা দেবেন। এই সিস্টেমে কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা মাল পাঠায় থাকি। তো এটা কিন্তু অনেক ভালো মানের এপিসি ব্র্যান্ডের ইউপিএস। তো এগুলা হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, কারণ এগুলা হোম ডেলিভারি এমনি কুরিয়ারে যদি আমরা মাল পাঠাই, সাপোজ এমনি কুরিয়ারে মাল পাঠাইলাম একশো সত্তর টাকা বা একশো পঞ্চাশ টাকা লাগলো। তো এই এটা যদি আমরা স্ট্রিট ফার্স্টে পাঠাই, আপনারা প্যাকেট কাটে চালায় দেখে নিয়ে তারপরে বাকি টাকা দিলেন, এই সিস্টেমে যদি আমরা মানে মাল পাঠাই তাহলে সর্বোচ্চ কয় টাকা, বিশ টাকা, বিশ টাকা কম বেশি হয়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই এই জন্যে কিন্তু ওই স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে এই মালগুলা আমরা পাঠায় থাকি। তো এই যে এখন এই যে পাইছে মানে লড়তেছে না। এবার তো একটু দেখা দেন, কারেন্টের কোনো লাইন নাই, মানে কারেন্টের কোনো সংযোগ নাই, ব্যাটারিতে চলতেছে। এটা কিন্তু সাইন ওয়েভ, এটা আসলেও sine wave, step sine wave, জানি না কে কেমন ভাববে। তো আমি মনে করি সেই মানে সেই ক্ষেত্রে অন্য কুরিয়ার থেকে মানে স্ট্রিট ফার্স্টে নিলে এই একটা সুযোগ সুবিধা বেশি ভালো পাওয়া যায়, কারণ হোম ডেলিভারি মালটা আপনি চালালেন, এই আমি যেরকমভাবে ব্যাটারি লাগাইছি, লোড দিছি, কারেন্ট দিছি, দিয়ে দেখে তারপরে কিন্তু আপনারা মানে এভাবেই কিন্তু দেখে মাল নিতে পারবেন। বেশিরভাগ মালগুলো আমরা স্ট্রিট ফার্স্টেই দিয়ে থাকি। জানি না কে কেমন ভাবেন বা অন্য কুরিয়ারে চান। কিছু লোক আছে যে একটু কম টাকার জন্য অন্য কুরিয়ারে নেয় বা সেফের জন্য, সবাই চায় এটা, যা কিছু টাকা সেফ হোক, আমিও চাই। তো যারা একটা দুটো মাল নেন অবশ্যই স্ট্রিট ফার্স্টে নিলে সব দিক দিয়ে ভালো হয় আমি মনে করি। কারণ একটা মানুষ চায় একটা প্যাকেট নিল, টাকা দিল, তাহলে কিন্তু কেমন কেমন ভাবে যে মালটা খুলে দেখলে তারপরে টাকা দিলাম। এটাতে স্ট্রিট ফার্স্টেই এই সিস্টেমটা আছে। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি হয়তো সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কাছে কিন্তু পুরো এগুলো মালামাল কিন্তু আপনারা পাইবেন, এখন আছে আবার নাও থাকতে পারে, কারণ এগুলা মাল অনেক সময় থাকে থাকে না, কারণ এটা অনলাইনে ব্যবসা, মানে যার যেটা প্রয়োজন হয় অবশ্যই ফোন দিয়ে নিয়ে নেয়। আর এইগুলা ইউপিএস কিন্তু এখন কম অল্প কিছু পরিমাণ আছে, আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।